আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, গলাটা একটু ভালো হয়েছে আর কি। তো সারাদিন তো একবার গোসল করি, তারপরে সারাদিন মানে শরীর ধুই, একদম পুরা গোসলের মতো শরীর ধুই আর কি। তো তাতে বেশ আরামই পাই, শান্তি লাগে। তো কি আর বলবো, গলাটা একটু বসে গেলে আপনারাও এটা বাচ্চাদের শরীর মুছিয়ে দিবেন। যদি একবার গোসল করান, সারাদিন গোসল না করালেও বাচ্চাদের গরমটা শরীরে বেশি। তো এত তীব্র তাপদাহ, এত মানে অস্থির হয়ে যায় বাচ্চারা, বলতে পারে না, দেখবেন কান্নাকাটি করে। কিন্তু ওদের যদি শরীরটা একটু মুছিয়ে দেন, একটু পাউডার টাউডার দিয়ে দিয়ে দেখবেন ওরা খুব আরাম ফিল করবে। এবং রাত্রে ঘুমানোর আগে ওদেরকে পারলে একটু গা ধুয়ে দিবেন আর কি। তো বাইরের দেশে কিন্তু রাত্রে বাচ্চাদের মানে ঘুমানোর আগে গোসল করাতে বলেন অনেক সমস্যার জন্য অনেক ডাক্তার, বাইরের ডাক্তাররা, তো আমি দেখেছি। তো এই জন্য আপনারা বাচ্চাদের সবসময় মানে আপনারাও গা ধুবেন, গোসল করবেন এবং বাচ্চাদেরও করবেন, এবং গরমে থেকে ঠান্ডা করে এবং ঘাম মুছিয়ে। তো এটা করলে ওদের সমস্যার সমাধান হবে, অনেক অনেক আরাম পাবে এবং ঘামাচি উঠবে না। মানে ঘেমে গেলে দেখবেন মানুষের ঘামাচি উঠে, যারা নাকি অতিরিক্ত ঘামে থাকে তাদের আমি দেখেছি অনেক ঘামাচি হয়, তো বিভিন্ন সমস্যাও হয় আর কি। আর বাচ্চারা তো বলতে পারে না, হয়তো কান ব্যথা করছে এটাও তো বলতে পারে না, তাই না? অনেক শিশু বাচ্চা যারা কথা বলতে পারে না তাদের সমস্যা। এ তো আপনি মানে কি আর বলবো, এখন তো তীব্র তাপদাহ, কিন্তু আসলে কি আমরা আমাদের সত্যি এটা গুনার কারণেই আমাদের এত তীব্র তাপদাহ, এত মানে খরা, মানে কি বলবো, তারপরেও আমাদের নিজেদের মানে ভুলে, আমাদের নিজেদের দোষে এগুলো হচ্ছে। তো তো সবাই এর জন্য ঠান্ডা থাকা, একটু ঠান্ডা পানি খাওয়া, বেশি বেশি স্যালাইন খাওয়া, বাচ্চাদেরকে খাওয়ানো এবং বেশি বেশি মানে ঠান্ডা জাতীয় ফল মূল খাওয়া এবং ঠান্ডা করে খাওয়ার। যাদের ঠান্ডার সমস্যা আছে তারা একটু নর্মাল ফ্রিজে রেখে একটু সাবধানেই খাবেন, কিন্তু তারাও খাবেন ঠান্ডা ফলমূল যা আছে। কিন্তু এই যে তরমুজটা এখন তো কেমিক্যাল দেওয়া, কিছুদিন পরে আসলে খাওয়া ভালো, আমিও কিছুদিন পরে কিনবো। তো দেখতে দেখতে আমার ডাল, মুসুরির ডাল হয়ে গেল টমেটো দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।